একটি মোমবাতি নিজের আলো দিয়ে অন্ধকার দূর করে, কিন্তু যতক্ষণ সে জ্বলছে আমরা আলোটা দেখি, কদর করি না। যখন নিভে যায় তখন বোঝা যায় তার প্রয়োজনীয়তা। তেমনি যাদের জন্য আমরা জীবন উৎসর্গ করি, তারা যখন হারিয়ে যায় বা দূরে সরে যায়, তখন বোঝা যায় তারা কতটা দামি ছিল। বাস্তবতা হলো, মানুষ যখন নিশ্চিন্ত ভাবে ও তো আছেই, তখনই যত্নের অভাব শুরু হয়। ভালোবাসা একতরফা হতে পারে না, একা হাতে সম্পর্ক টেকে না। অনেক সময় আমাদের মূল্য তখনই বোঝা যায় যখন আমরা আর থাকি না, শরীরে না হোক অন্তরে। তবে তিক্ততা নয়, এই লেখা শুধু অভিযোগেরও নয়, এটা একটি স্মরণিকা, মনে করিয়ে দেওয়ার যে যে মানুষটি নিঃশব্দে আপনাকে ভালোবাসে, যার কাছে আপনি গুরুত্বপূর্ণ, তার প্রতি কৃতজ্ঞ হন, যত্ন নিন, কারণ ভালোবাসা যত্নেই টিকে থাকে, অভ্যস্ততায় নয়। লিখেছে আমার ডাক্তার। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।